এই মমতা বন্দ্যোপাধ্যায়কে, যে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষকে ভুল বুঝিয়ে ক্ষমতায় এসছিল, এক সময় সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয় এই মমতা বন্দ্যোপাধ্যায়কে মমতা বন্দ্যোপাধ্যায় হতে সহযোগিতা করেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্র্যান্ড মমতা বন্দ্যোপাধ্যায় বানিয়েছিলেন শুভেন্দু অধিকারী মহাশয়। ভারত মাতা কি, ভারত মাতা কি। আজকে নাটাবাড়ি বিধানসভার এই পবিত্র মাটিকে প্রণাম করে নাটাবাড়ির হাজার হাজার জনসাধারণ যারা সামনে দাঁড়িয়েছেন, যারা মঞ্চের সামনে উপবিষ্ট হয়েছেন, আপনাদের কোটি কোটি প্রণাম জানিয়ে আজকে আপনাদের সামনে দু একটি কথা উত্থাপন করব। আমাদের আজকের এই সভার সম্মানিত মঞ্চে উপবিষ্ট রয়েছেন বিধানসভার বিরোধী দলনেতা, যিনি এই মমতা বন্দ্যোপাধ্যায়কে, যে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষকে ভুল বুঝিয়ে ক্ষমতায় এসছিল, এক সময় সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয় এই মমতা বন্দ্যোপাধ্যায়কে মমতা বন্দ্যোপাধ্যায় হতে সহযোগিতা করেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্র্যান্ড মমতা বন্দ্যোপাধ্যায় বানিয়েছিলেন শুভেন্দু অধিকারী মহাশয়। এবং আজকে যখন তিনি বুঝতে পেরেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের সঙ্গে প্রতারণা করছে, আজকে সেই আমাদের বিরোধী দলনেতা মমতা বন্দ্যোপাধ্যায়ের রাতের ঘুম উড়িয়েছে, যার ভয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় আসতে পারে না, সে হচ্ছে আমাদের আদরণীয় নেতা শুভেন্দু অধিকারী মহাশয়। সবাইকে বলবো করতালি দিয়ে ওনাকে সম্বোধন করুন। মঞ্চ উপবিষ্ট রয়েছেন রাহুল সিনহা মহাশয় থেকে শুরু করে কুচবিহারের এক ঝাঁক বিধায়ক সুকুমার দা থেকে শুরু করে নিখিল দা থেকে শুরু করে সুশীল রায় মহাশয় থেকে শুরু করে তুফানগঞ্জ বিধানসভার বিধায়িকা মালতীদি থেকে শুরু করে এই বিধানসভার নেতৃত্বগণ, কুচবিহার জেলার সমগ্র নেতৃত্বগণ, আমি সকলের নাম নিচ্ছি না, এর পরবর্তী সময় যাতে অনেকটা সময় আমাদের প্রিয় নেতা শুভেন্দুদা বক্তব্য রাখতে পারেন, তার কাছ থেকে আমরা শুনব। যারা মঞ্চ উপবিষ্ট রয়েছেন এবং যারা সামনে উপস্থিত রয়েছেন, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রণাম, ভালোবাসা এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। আজকে এমন একটা সময়, এমন একটা পরিস্থিতির সম্মুখীন আমরা হয়েছি, সারা বাংলা জুড়ে একটা অরাজকতার পরিবেশ। একদিকে তৃণমূল কংগ্রেসের গুন্ডা বাহিনী, আর একদিকে পুলিশ প্রশাসন। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো, আজকে তিনি বুঝতে পেরেছেন যে তৃণমূল কংগ্রেস কুচবিহার জেলায় সারা পশ্চিমবঙ্গে সাংগঠনিকভাবে তৃণমূল কংগ্রেসের মৃত্যু ঘটেছে, সাংগঠনিকভাবে তৃণমূল কংগ্রেস আর নেই। তাই তৃণমূল কংগ্রেসকে বাঁচিয়ে রাখবার জন্য পুলিশ আর কিছু তোলাবাজ, কিছু গুন্ডার সহযোগিতা মমতা বন্দ্যোপাধ্যায় নিচ্ছেন। ভায়োলেন্স ভায়োলেন্স তৃণমূল কংগ্রেসের একটা অর্নামেন্ট। অত্যাচারী শাসকের রূপ ধারণ করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে কুচবিহারে মমতা বন্দ্যোপাধ্যায়কে বারবার ছুটে আসতে হচ্ছে। কুচবিহারের মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে। তাই তো বারবার পিসি ভাইপো দুজনকেই কুচবিহারে ছুটে আসতে হচ্ছে। আমি বলবো, গণতান্ত্রিক অধিকার রয়েছে প্রত্যেকের, রাজনীতি করবার অধিকার প্রত্যেকের রয়েছে, নিশ্চিতভাবে আপনারা আসুন। তবে কুচবিহারের মানুষ আপনাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, তৃণমূল কংগ্রেসকে আর কুচবিহারের মানুষ ভোট দেবে না, এই ব্যাপারে কুচবিহারের মানুষ দৃঢ় প্রতিজ্ঞ, দৃঢ় প্রত্যয় নিয়েছে। দিনহাটায় আজ শুনলাম, দিনহাটায় মুখ্যমন্ত্রী আমার নামে অনেক উল্টোপাল্টা কথা বলেছে। আমার বয়স কম, কম বয়সে রাজনীতিতে এসেছি, আপনাদের মায়েদের আশীর্বাদ, আমার সহযোদ্ধা সহকর্মীদের আশীর্বাদে, কুচবিহারের সমগ্র মানুষের আশীর্বাদ নিয়ে আজকে কুচবিহারের মতন প্রত্যন্ত জায়গা থেকে উঠে গিয়ে দিল্লির মাননীয় প্রধানমন্ত্রীজির আশীর্বাদে আজকে মাননীয় প্রধানমন্ত্রীর মন্ত্রিসভায় সর্বকনিষ্ঠ, সব থেকে কম বয়সের আমি সেখানে কাজ করবার সুযোগ পেয়েছি। আর মমতা বন্দ্যোপাধ্যায় বারবার এসে উল্টোপাল্টা কথা বলছে। মমতা বন্দ্যোপাধ্যায় যতই কথা বলুক, কুচবিহারের মানুষ তার কথা বিশ্বাস করে না। মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় যতই বাজে কথা বলুক, অনেক বাজে বাজে কথা বলেছে, আমি বলবো charity begins from the home. দিদি, আগে নিজের ঘর সামলান। নিজের ঘরের মধ্যেই আপনার যাকে বসিয়ে রেখেছেন, এক ভাইপো, এক ভাইপোকে প্রতিষ্ঠা করতে গিয়ে বাংলার যুব সমাজকে আপনি শেষ করে দিয়েছেন। আগে নিজের ঘরটাকে সামলান। কেন বারবার আপনার ভাইপোকে মানুষ কি বলে? ভাইপোকে কয়লা ভাইপো, ভাইপোকে কি বলে? কি বলে একটু জোরে বলুন তো। আগে শুনতাম ছোটবেলায় অনেক রকমের কথা শুনেছি, কাকের মাংস কাক ছোঁয় না। আর মমতা বন্দ্যোপাধ্যায় তো মঞ্চ থেকে নিজে পুলিশ মন্ত্রী হয়ে পুলিশকে গালাগাল দিচ্ছে। ন্যূনতম লজ্জা থাকা উচিত। বলছে স্থানীয় পুলিশরা নাকি বিজেপির সঙ্গে কাজ করছে। আরে করবেই তো, কেন করবে না? পশ্চিমবঙ্গ পুলিশকে আপনারা দলদাস বানিয়ে রেখেছেন। উত্তরপ্রদেশের পুলিশের থেকে তিরিশ হাজার টাকা বেতন পশ্চিমবঙ্গের পুলিশ কম পায়। পুলিশটা বিজেপির সাপোর্ট করবে না তো কাকে করবে? মায়েরা কাদের সাপোর্ট করবে? নিশ্চিতভাবে বিজেপিকে সাপোর্ট করবে। মধ্যপ্রদেশে, উত্তরপ্রদেশে, ত্রিপুরাতে আমরা সেখানে অন্নপূর্ণার ভান্ডার, লাডলি বেহনা, কোথাও চার হাজার টাকা, কোথাও পাঁচ হাজার টাকা করে প্রত্যেকটা মহিলাকে সেখানে বিজেপি শাসিত সরকার দেয়। এখানে আপনারা কি দিচ্ছেন? আপনারা কি দিচ্ছেন? সামান্য আপনারা ন্যূনতম চাহিদাটা মেটাতে পারেন না, সরকারে রয়েছেন আর বড় বড় কথা বলেন। পশ্চিমবঙ্গে একটা শিল্প নিয়ে আসতে পারেনি, পশ্চিমবঙ্গে শিল্প নিয়ে আসতে পারেনি। পশ্চিমবঙ্গের যারা বেকার যুবক রয়েছে, যারা শিক্ষিত, তাদেরকে বাইরে, আমাদের এই কুচবিহার থেকেও বহু ছেলে রয়েছে যাদেরকে দিল্লি, গুজরাট, রাজস্থানে গিয়ে তাদের সেখানে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে হয়। নিজের পরিবার পরিজন সবকিছু ছেড়ে অক্লান্ত পরিশ্রম করতে হয় বাইরে গিয়ে। আজকে এখানে থেকে তাদের কোনো কর্মসংস্থানের ব্যবস্থা নেই। আর যখন আমাদের ছেলেরা, যুবরা, শিক্ষিত বেকার ভাইয়েরা কাজ চাইতে যায়, তখন তিনি বলছেন চপ শিল্পের কথা। তখন তিনি বলছেন যে চপ শিল্প নাকি একটা শিল্প, এটা নতুন উদ্ভাবনা শক্তি মমতা বন্দ্যোপাধ্যায়। তবে উনি কি শিল্প করেছেন সেই ব্যাপারে তো আমরা জানি না। আপনারা জানেন কোনো শিল্প করেছে মমতা বন্দ্যোপাধ্যায়? কোনো শিল্প করেছে মমতা বন্দ্যোপাধ্যায়? কোনো শিল্প করেছে মমতা বন্দ্যোপাধ্যায়? কিন্তু ছোটবেলায় শুনেছিলাম বুড়িমার চকলেট বোম, শুনেছিলাম না? আর এখন শোনা যায় পিসিমার হাত বোম। কি শোনা যায়? বোম শিল্প করেছে, বোমা শিল্প, বন্দুক শিল্প। যেখানে যেখানে দেখবেন ছেলেদের হাতে একেবারে দুষ্কৃতী, তাদের হাতে অস্ত্র তুলে দিয়ে তৃণমূল কংগ্রেস একটা সন্ত্রাসের বাতাবরণ তৈরি করেছে। সন্দেশখালীর ঘটনা কার অজানা? সন্দেশখালীতে কিভাবে মায়েদের উপর অকথ্য অত্যাচার হতো শেখ শাহজাহানের নেতৃত্বে আপনাদের সকলের জানা। রাত বারোটায় তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে ডেকে নিয়ে যাওয়া হতো মহিলাদের, রাতের পর রাত তাদের উপর চলতো সেখানে অত্যাচার। সন্দেশখালীর মায়েদের সেই দুঃখ আপনারা সবাই শুনেছেন, সেই কথা আপনারা জানেন। আর সন্দেশখালীর মায়েরা যখন গর্জে উঠল, যখন প্রতিবাদে তারা হাতে লাঠি তুলে নিল, মমতা বন্দ্যোপাধ্যায় তখন বাধ্য হলেন শেখ শাহজাহানের মতন সন্ত্রাসবাদী সমাজ বিরোধীকে গ্রেপ্তার করতে। আর আমি এই জয় বলবো শুধুমাত্র সন্দেশখালীর মায়েদের জয় নয়, এই জয় সমগ্র বাংলার মায়েদের জয়, বাংলার মহিলাদের জয়, বাংলার সমস্ত নারীর জয়, বাংলার নারী শক্তির জয়। আর এবারের নির্বাচনে, এইবারের নির্বাচনে আবার সেটাই প্রমাণ করবার সময় এসছে যে বাংলার মানুষ তৃণমূল কংগ্রেস নামক যে ব্যাধি রয়েছে, যে ভাইরাস রয়েছে, এই তৃণমূল কংগ্রেস নামক ব্যাধিকে বাংলা থেকে মুক্ত করতে চায়। আজকে বারবার মমতা বন্দ্যোপাধ্যায় এসে আমাদের কুচবিহারে এসে মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছে। আজকেও বহু উল্টোপাল্টা কথা তিনি বলেছে। আগে বলবো যে নিজের ভাইপোকে প্রতিষ্ঠা করুন। আপনি তো সমস্ত শক্তি দিয়ে চেষ্টা করেছেন আর শুধুমাত্র আপনার ভাইকেই ভাইপোকেই প্রতিষ্ঠা করতে। আগে বলতেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো পরিবার নেই, উনি নাকি শুধুমাত্র সমাজের মানুষকে নিয়েই ভাবেন। কিন্তু পরবর্তী সময় যখন মুখ্যমন্ত্রী হয়ে এলেন, দেখা গেল ভাইপো আর পরিবার ছাড়া মমতা বন্দ্যোপাধ্যায় কাউকে দেখতে পারেন না। আজকে আপনাদেরকে বলবো যে সমগ্র বাংলায় যে অত্যাচার চলছে, এই অত্যাচারের বিরুদ্ধে গর্জে উঠতে হবে। দিনহাটায় আপনারা দেখেছেন বারংবার কিভাবে আমার কনভয়ের উপর আক্রমণ করার চেষ্টা হয়েছে। আসলে তৃণমূল কংগ্রেস যখন সাংগঠনিকভাবে লড়াই পেরে উঠছে না, যখন সাংগঠনিকভাবে তারা বিপর্যস্ত, তখন তাদের দাঁত নখ বেরিয়ে আসছে, তারা আক্রমণ করতে চাইছে। আর আক্রমণ করতে চাইলে কি হবে? তৃণমূল কংগ্রেসের সঙ্গে চোর গুন্ডা বদমাশ আছে, আমার সঙ্গে জনতা আছে। কি আছেন তো আপনারা? আপনারা আছেন তো আমার সঙ্গে? এই লড়াইয়ে আপনারা আছেন তো আমার সঙ্গে? মায়েরা দুহাত তুলে জানাবেন, আশীর্বাদ করবেন তো আপনারা? দাদারা দুহাত তুলে জানাবেন, আশীর্বাদ করবেন তো আপনারা?
আপনাদের আশীর্বাদ, আপনাদের শুভকামনাকে মাথায় নিয়ে দিল্লিতে গিয়ে মাননীয় মোদিজির হাতকে শক্তিশালী করতে চাই। কারণ মাননীয় প্রধানমন্ত্রী যে স্বপ্ন দেখেছেন ভারতকে বিশ্বের দরবারে শ্রেষ্ঠ আসনে নিয়ে যেতে, তিনি স্বপ্ন দেখেছেন ভারতকে বিশ্বগুরু বানাবার জন্য, তিনি স্বপ্ন দেখেছেন ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। তাই আপনাদের অকৃপণ আশীর্বাদ, ভালোবাসা, শুভকামনা, আপনাদের স্নেহাশিস চাইতে এসেছি। আর আপনাদের আমি সব সময় বলি আমরা, কারণ আমি মনে করি এই নির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রার্থী হয়তো আমি, কিন্তু এই নির্বাচনের ফলাফল ঘোষণার পর যখন জয়লাভ হবে, সেই জয়লাভ শুধুমাত্র আমার একার হবে না, এখানে এখানে উপস্থিত প্রত্যেকটা মানুষের জয় হবে, মায়েদের জয় হবে, আমার দাদাদের জয় হবে, সহযোদ্ধা সহকর্মীদের জয় হবে, প্রত্যেকটা সেই সব মানুষের জয় হবে যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে, যারা অন্যায় দেখলেই গর্জে ওঠে, সেই সব মানুষের জয় হবে। তাই আমি বলি আমরা আমরা সবাই মিলে মোদিজিকে আবার তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী বানাবো এবং ভারত যাতে জগৎ সভায় শ্রেষ্ঠ আসন নেয়, যাতে ভারত সর্বশ্রেষ্ঠ দেশ হিসেবে পৃথিবীতে প্রকাশ পায়, আমরা সেই জন্য মোদিজির হাতকে আরও শক্তিশালী করব। আবারও আপনাদেরকে আপনাদের অকৃপণ আশীর্বাদ চেয়ে বিনীতভাবে আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না। আপনারা উনিশ তারিখ সকাল সকাল নিজেদের ভোট গ্রহণ কেন্দ্রে গিয়ে আপনাদের মূল্যবান ভোট আপনারা দিন। আপনারা গণতন্ত্রের এই উৎসবকে গণতন্ত্রের মহোৎসব করে তুলুন এবং আপনারা একটা নিজের ভোট নিজে দিয়ে আপনারা এমন একটা পরিবেশ তৈরি করুন যেখানে সবাই, সমস্ত মানুষ শান্তিতে নিজেদের ভোট দিতে পারে। আমি সকাল সকাল ভোট দিতে বলছি এই কারণেই মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশ দিয়ে গেছেন, বিশেষ করে মায়েদের প্রত্যেককে সকাল সকাল নিজের ভোটটা নিজেকে দিতে হবে, তারপর এসে সমস্ত বাড়ির কাজ করবেন। আবারও আপনাদেরকে কোটি কোটি প্রণাম জানিয়ে আপনাদের চরণে কোটি কোটি প্রণাম। আমার যারা যুব ভাই রয়েছে, যারা সহযোদ্ধা সহকর্মী, তাদেরকে প্রাণ ঢালা ভালোবাসা অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে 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 বন্দে, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। ধন্যবাদ।